উইর বাঁচাবির যাই তো আমি মার খাইছি, নাহলে উইর যদি আমি না বাঁচাবির যাই আমি ব্রেকও মারি না, আমার গাড়ি সোজা চলে যায়।
আচ্ছা।
চলে গেছে। উইর তো ধরার মতন আমার সময় নেই, আমি নিজে বাঁচিনি, তার উইর আমি ধরবো কিভাবে? ওর মতন তো চলে গেছে।
আপনি কি এই গাড়ির ড্রাইভার?
আচ্ছা, আমি আসতেছি, আমার গাড়ির টান ছিল 40-45, 40-45।
আরে এত
তো আমার সাইড দিয়ে সার্ভিস বাড়াইছে, সার্ভিস বাড়ানোর পরে সার্ভিস হচ্ছে ভ্যান পাস করে গেছে। পাস করে যাওয়ার পরেই মনে করেন যে ওই ভ্যানটা সার্ভিস বাড়ানোর পরেই ও মাঝখানে চলে এসেছে। ও মাঝখানে আসাতে আমি মনে করেন ইমার্জেন্সি ব্রেক মারছি, আমার ব্রেক মনে করেন হাওয়ার পাইপ হয়তো ছিঁড়ে গেছে, ছিঁড়ে যাওয়ার কারণে ব্রেক একবার ফিরে গেছে, গাড়ি ব্রেক হয় নাই। ব্রেক মারাতেই মনে করেন যে গাড়ি বাউলি মারছে, বাউলি মারাতে গাড়ি আমার দেখছে যে গাড়ি ফুল ডাইনে চলে আইছে, গাড়ি ডাইনে চলে যাচ্ছে। তখন বাইক আট মারছি, বাইক আট মারাতে মনে করেন যে গাড়ি আমার ওই গাছে যায় মারে, ওই গাছে যা মারে, ওই গাছে যা মারার তো এনতি মনে করেন বাসা বের যায়, আবার যাই ডাইনে মারছি, গাড়ি ফুল ঘুরে গেছে। ফুল ঘুরে যাওয়াতে মনে করেন তখন গাড়ি আমি বাঁচানোর জন্য মনে করেন যে নামাদি একবার সোজা করবেন নিচে, সোজা তো হয় নাই, ফুল ঘুরে যা মনে করেন এই মেরে আসে এই গাছে মারবি নিচে।
আচ্ছা,
এই গাছে যখন মারবেন নিচে তখন ফুল কাট মারছে, কাট মারাতেও মনে করেন যে বাম সাইড গাছে এসে মারি খাইছে, মারি খায় মনে করেন গাড়ি ঘুরে
তার মানে যে ভ্যানের জন্য ইয়ে হলো, সে ভ্যানের সাথে লাগেনি আপনাদের?
সে ভ্যানের সাথে লাগে নাই তো ভ্যান উইর বাঁচাবির যাই তো আমি মার খাইছি, নাহলে উইর যদি আমি না বাঁচাবির যাই আমি ব্রেকও মারি না, আমার গাড়ি সোজা চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
হয়তো ও আমার পিছনে বাজে বা গাড়ির মাঝখানে বাজে যায়, বাজে গেলে পারে আমি ড্রাইভার, আমি চালাচ্ছি গাড়ি।
গাড়ি চালাচ্ছিল কে? আচ্ছা, আপনার এখানে হেল্পার ছিল না?
হেল্পার ছিল, হেল্পারের
আচ্ছা, কোনো হতাহত কিছু হয়েছে?
না, হেল্পারের কিছু হয় নাই তো, কারণ হচ্ছে ওই বাঁচাবির যায় আমি ফুল ডাইনে মারছি গাড়ি, ফুল যখন ডাইনে মারছি গাড়ি চালাইতেছি, গাড়ি আমি গাড়ির ভিতরে বসাই, গাড়ি যখন পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে গাড়িতে আমি তখন বাইরে হয়েছি।
আচ্ছা, আপনারা কি ভিতরেই ছিলেন নাকি লাফ দিছিলেন?
ক্ষতি হয়েছে এখন এটা খবর পাচ্ছি না, গাড়িতে 20,000 টাকা ছিল, সে টাকাও খুঁজে পাচ্ছি না, গাড়ির কাগজপাতি সহ সব অনেক ঘন্টা গেছে, এখন খুঁজে পাচ্ছি না।
ও আচ্ছা, এটা কয়টার দিকে ঘটছে?
এই যে আধা ঘন্টা হবে না ভাই, আধা ঘন্টার একটু বেশি হবে, আধা ঘন্টা চলে।
আধা ঘন্টা বেশি হবে।
প্রশাসন এসে কি ব্যবস্থা নিচ্ছে বা কি বলছে?
প্রশাসন এসে ওই যে সেন কাপ্টার ফোন দিয়ে ডাকি দিল যে সেন কাপ্টার আসতেছে, থাকো, এসে তুলে দেবেন।
আচ্ছা, এ ব্যাপারে কোনো মামলা বা কিছু হবে এরকমের কিছু?
এখন এরকম কিছু এখনো বলে নাই তো।
ভ্যানালা কি চলে গেছে না ওর তথ্য
ভ্যানওয়ালা চলে গেছে, ওর তো ধরার মতন আমার সময় নাই, আমি নিজে বাঁচিনি, তার ওর আমি ধরবো কিভাবে? ওর মতন তো চলে গেছে, ও দাঁড়াই নাই।
আশেপাশে কেউ ছিল না?
ও যে আমার গাড়ি মার খাওয়া দেখছে, ও যে সাইড করে যে আসি যে আমার খোঁজ নিবে, খোঁজ নেওয়ার কোনো ইয়ে নাই, ওর মতন ও ভাড়া চলে গেছে। ও দেখছে যে ও থাকলে পরে ও বিপদে পড়বি, ও ভাড়া চলে গেছে।
ঠিক আছে।